হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমদ আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে কারচুপি ওয়ার্কের মধ্যে ব্ল্যাক স্পেশাল একটি ভিডিও কালেকশন নিয়ে আসলাম। সবগুলো ডিজাইনই কিন্তু আজকে ব্ল্যাকের মধ্যে কারচুপির কাজ থাকবে। খুবই খুবই চমৎকার চমৎকার করে কারচুপির কাজগুলো করা থাকবে। এই যে আমি একটু ডিটেলস ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন হবে, একটা ডিজাইন হবে, আর অনেকগুলো ডিজাইন থাকছে। তো ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757। এই নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে WhatsApp অথবা ইমোতে আপনার পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। এবং সাভার নিউ মার্কেটও আমাদের শোরুমটি পেয়ে যাবেন কুয়েত বোরকা বাজার নামে। তো ভিউয়ার্স, শুরু করা যাক। এবং ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে। আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে সিম্পলের মধ্যে একটি কারচুপি ওয়ার্কের কাজ, সিম্পল গর্জিয়াস অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে থাকছে ভিউয়ার্স। এবং সাথে হিজাব ওড়না থাকবে বিশাল সাইজের, একদম বিগ সাইজের হিজাব ওড়না। এই এটা কিন্তু হচ্ছে আপনার জুম ফেব্রিক্সের মধ্যে খুব চমৎকার করে কারচুপি ওয়ার্কের কাজ করে। একটু ক্লোজনেসে কাজগুলো ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেন কতটা চমৎকার করে কাজ করা। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির কারচুপি ওয়ার্কের কাজ করা। আপনারা যারা একটু ভালো ফিনিশিং এর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সিম্পল, মানে খুব বেশি গর্জিয়াস না, আবার একেবারে সিম্পলও না, মিডিয়ামের মধ্যে। এবং হাতাতে খুব চমৎকার করে যে কারচুপি কাজটা করা থাকবে। আর সাইজগুলো হচ্ছে 52, 54, 56, তিনটে সাইজ অ্যাভেলেবেল। 50 এবং 58 আপনারা অর্ডার করে নিতে পারবেন। সাইজ কাস্টমাইজের সুযোগ থাকবে, সেক্ষেত্রে মিনিমাম 500 অ্যাডভান্স করে শিওর করতে হবে। আর সাথে যে বিশাল সাইজের একটি হিজাব ওড়না থাকবে, যে একটা পাশে এবং লম্বা দুই দিকে কিন্তু অনেক বড় পাচ্ছেন। পাশে কিন্তু 38 পাচ্ছেন এবং লম্বায় পাচ্ছেন 85, একদম কিং সাইজ। আপনার পাশে এবং লম্বা দুই দিকে কিন্তু বড়। রেগুলারলি কিন্তু 30 থাকে পাশে, আমরা কিন্তু পাশেও বড় দিয়ে দিচ্ছি। বিশাল সাইজের হিজাব ওড়না, কালোর মধ্যে কালো, প্রত্যেকটার সাথে এরকম সেম হিজাব ওড়না পাবেন এবং হিজাবের এক সাইডে সিম্পলি কাজ থাকবে প্রত্যেকটার। আর এটা প্রাইস রেঞ্জটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি 2550 টাকা ভিউয়ার্স। কারচুপি জুম ফেব্রিক্সের মধ্যে বিশাল সাইজের হিজাব ওড়না দিয়ে কিন্তু প্রাইস পাচ্ছেন অনলি 2550 টাকা ভিউয়ার্স। আমাদের যে হিজাবের সাইজ দিয়েছি, হিজাবটি মিনিমাম দাম আছে 1000 টাকার মতো মিনিমাম। কারণ হিজাব কিন্তু এত বড় সাইজ আপনারা কোনো বোরকার সাথে পাবেন না। আমাদের বোরকাটি যখন আপনারা হাতে পাবেন, আমাদের হিজাবটা আগে দেখবেন সাইজটা পাশে এবং লম্বা দুই দিকে কিন্তু বড় পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 2550 টাকা। তারপর আরেকটি ডিজাইন দেখাবো, যে এটার পরে এটা আবার আরেকটু গর্জিয়াস হবে, এটা থেকে একটু বেশি গর্জিয়াস। আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কাজটা কিন্তু খুবই খুবই চমৎকার কাজ। একটু ক্লোজলি কাজটা দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে, কত সুন্দর করে কিন্তু কারচুপি ডিজাইনটা করা। এই যে নিচে একটা কাজ থাকবে, পুরোটাতে যে ক্রিস্টাল পাথরের লাইন পাথর কাজ হবে এবং আবার উপরে একটা কাজ থাকবে। কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে পুরো কাজটা ভিউয়ার্সদেরকে একটু দেখান ডিটেলসে।
পুরো ডিজাইনটা দেখা যাচ্ছে ক্যামেরাতে, এই যে। আর হাতাতে হচ্ছে সিম্পলি কাজ থাকবে হাতাটা, আর সাথে কিন্তু এরকম বড় সাইজের একটি হিজাব ওড়না থাকবে, যেটা ফার্স্টে দেখিয়ে দিলাম ভিডিওতে আমি। প্রত্যেকটার সাথে আপনারা হিজাব ওড়না পেয়ে যাবেন, বিশাল সাইজ কিন্তু আমাদের হিজাব ওড়না। এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি 2650 টাকা, এটা 100 টাকা বেশি, যদিও আরো বেশি, আমি 100 টাকা বেশি দিলাম এখানে প্রাইস অনলি 2650 টাকায় কিন্তু আপনারা গর্জিয়াস কারচুপি বোরকা কালেকশনটি পেয়ে যাবেন, বিশাল সাইজের হিজাব ওড়না সহ। আমাদের হিজাব সাইজটাই কিন্তু মোটামুটি যে প্রাইস আসে হিজাবটা যে সাইজ 1000 টাকার মতো, হিজাব সহ কিন্তু আপনি এত সুন্দর একটি কারচুপি ওয়ার্কের প্রোডাক্ট অনলি 2650 টাকা পেয়ে যাবেন। তারপরে এটার থেকে যদি আরেকটু গর্জিয়াস চান যে না আমি আরো গর্জিয়াস নিব, সেক্ষেত্রে কিন্তু যে এই ডিজাইনটা আছে আমাদের, এটার সাথে এরকম বড় সাইজের একটি হিজাব ওড়না থাকবে, পুরোটা জুড়ে কিন্তু হচ্ছে এরকম গর্জিয়াস কাজগুলো করা থাকবে। এটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস একটি লুক চলে আসছে কালোর মধ্যে। কালো কিন্তু যারা চাচ্ছেন জুম ফেব্রিক্স কারচুপি ওয়ার্কের মধ্যে, এটা প্রাইস পুরো অনলি 2750 টাকা ভিউয়ার্স। 2750 টাকা হলে কিন্তু আপনার এই অসম্ভব সুন্দর সুপার গর্জিয়াস বড় সাইজের হিজাব ওড়না সহ এই কারচুপি বোরকা কালেকশনটি পেয়ে যাবেন। সাইজ 52, 54, 56 রেগুলার তো পাচ্ছেনই, কাস্টমাইজের সুযোগ থাকবে। কাস্টমাইজের ক্ষেত্রে মিনিমাম 500 অ্যাডভান্স করে শিওর করতে হবে এবং 7 দিন সময় দিতে হবে। আর রেগুলারগুলো তো শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে আমরা ডেলিভারি করে দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আর এটা কিন্তু একদমই লেটেস্ট আরেকটি ডিজাইন আমাদের সুপার গর্জিয়াসের মধ্যে। ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, একটি ক্লোজলি ডিজাইনটা দেখেন ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে একটি গর্জিয়াসের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কারচুপি ওয়ার্কের বোরখের কালেকশন থাকছে আমাদের। সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জ থাকছে অনলি 2800 টাকা। এটা 2850 টাকা, বাট আমি 50 ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি 2800। 2800 টাকায় কিন্তু আপনার এই অসম্ভব সুন্দর সুপার গর্জিয়াস জুম ফেব্রিক্সের মধ্যে কারচুপির বোরখা কালেকশনটি পেয়ে যাবেন। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরির কুয়েত বোরকা বাজারের, কারো যদি সাইজ কাস্টমাইজের প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। আপনাদেরকে আমরা যদি কেউ নিতে চান আমাদেরকে নক দিলে হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো ফ্যাক্টরি থেকে। এবং হিজাবগুলো কিন্তু বিশাল সাইজ, আমি ফার্স্টেও দেখিয়েছি আবারও দেখিয়ে দিচ্ছি। আর হিজাবগুলো সবগুলোই যে এরকম সিম্পলি কাজ থাকবে এক সাইডে, আর বিশাল সাইজ। আর ফেব্রিক্স কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জুমটা হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।